আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে চাষ করলে অতি তাড়াতাড়ি গাছ বৃদ্ধি পাবে এবং ফলগুলা জলদি জলদি বড় হবে এবং ফল ফ্রুট আসবে। আমি সেই বিষয়ে আপনাদের কিছু টিপস দিব। দেখেন বন্ধুরা, যারা টবের মধ্যে চাষ করতে চান, তাদের জন্য এই ভিডিওটা। দেখেন এই টবটা, আসলে এই টবটা হচ্ছে একটা ফোমের টব, দেখতে পাচ্ছেন অনেক সুরাক আছে। এই সুরাকগুলা লাগবে যাতে পানি বের হয়ে যাওয়ার জন্য। পানি বের হয়ে গেলে আমাদের একটা উপকার কি হবে, আমাদের গাছের গোড়াগুলা নষ্ট হবে না। যদি পানি জমে থাকে তাহলে আমাদের গাছের গোড়াগুলিগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আসেন আমরা সামনের দিকে এগিয়ে যাই। কোন জিনিস দিয়ে আমরা চাষ করলে আমাদের গাছগুলা বৃদ্ধি হবে এবং ফল অতি তাড়াতাড়ি আসবে, ফল ফ্রুট অতি তাড়াতাড়ি আসবে এবং ফলগুলো সুস্বাদু হবে খেতে এবং দেখে সুন্দর লাগবে। আসেন আমরা দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা দেখেন, এইটা হচ্ছে কোকোপিট। এই কোকোপিটের মধ্যে আমরা চাষ করে থাকব এবং গাছ রোপণ করে থাকব। এগুলো হচ্ছে নারিকেল গাছের গোড়া, ঠিক আছে? বিশেষ করে আমাদের দেশে চোয়া মিল আছে, গাছ চিরায় যে চোয়া মিলের মধ্যে গিয়ে যে গাছের গুণগুলো আছে, গাছের গোড়াগুলো আছে, এগুলো আনবো। এনে এগুলাকে 3-4 দিন আমরা পানির মধ্যে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর দেখবেন এরকম হয়ে যাবে একদম। 3-4 দিন রাখবেন, রাখার পরে এটাতে আপনি পানিগুলা ফেলে দিয়ে তারপরে এখানের সাথে আমরা ইউরিয়া মিক্স করব আর জৈব সার মিক্স করব। মিক্স করার পরে এটা আমরা আরও 2-3 দিন রেখে দিব। 2-3 দিনের মধ্যে আমাদের পানি দিতে হবে ডেলি ডেলি। পানি দেওয়ার পরে যাতে পানি নিচে চলে যায় সেই ব্যবস্থা রাখতে হবে। দেখবেন আপনার মাটিগুলা, আপনার কোকোপিটগুলা, আপনার গাছের গুণগুলা অনেক শক্তিশালী হয়ে গেছে। এবং এখানে যদি আপনি এখন চাষ করে থাকেন তাহলে আপনার গাছ অনেক বৃদ্ধি পাবে জলদি, অতি তাড়াতাড়ি, এবং ফলগুলো আসবে অনেক সুন্দর সুন্দর, জলদি ফল চলে আসবে। এবং আপনার ব্যবহার করতে হবে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এই দুটোটা জিনিস আপনার সব সময় ব্যবহার করতে হবে। সপ্তাহে 2 দিন ব্যবহার করে থাকবেন, ইনশাআল্লাহ আপনার ফল, যে কোনো ধরনের গাছ, যে কোনো ধরনের চারা আপনি লাগাবেন, ইনশাআল্লাহ অতি জলদি জলদি আপনি ফলাফল পাবেন। এবং কারো যদি হেল্প লাগে, সাহায্য লাগে, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমি আপনাদেরকে যতটুকু পারি কমেন্টের মাধ্যমে।